কি করো গো?
ঘর মুছতেছি আর কি করবো।
কে তোমার ঘর মোছা কথা না তো আজকে না তুমি না বললা যে 22 তারিখে তোমার কাজের বুয়া নিয়োগ দিতে লাগবো?
হ, বলছিলাম তো।
তাহলে এখন সমস্যা কি? কাজের বুয়া তো আমি কথাবার্তা বলে রাখছি, 6000 টাকা মাসিক বেতন, দুই বেলা আঙ্গুরনো খাওয়া দাওয়া করবো, প্রয়োজন হলে রাত্রে ওর বাসায় জাহির থাকবো। কাজের বুয়া তো আমি নিয়ে নিছি, এখন হঠাৎ করে আবার তুমি এই করতেছো কে?
আরে আমার কাছে আগে জিগায় তারপর কাজের বুয়া নেবেন না?
আর তুমি তো কালকে কইছো যে আজকে প্রাইমারি স্কুলের রেজাল্ট দেবো, তোমার চাকরি হয়ে যাবো গা, তুমি তো চাকরি নিয়ে ব্যস্ত থাকবা, তাহলে এই করবো কারা, বাসার কাজ বাজ কারা করবো? কাজের বুয়া আমি তো সেই আশাতেই আছি।
আরে আপনি জানেন না যে একটু আগে রেজাল্ট দিছে?
কোন দিন রেজাল্ট দিছে আজকে? তাহলে মিষ্টি কই?
হ্যাঁ, আজকেই তো রেজাল্ট দিছে।
মিষ্টি কই?
মিষ্টি খাওয়ানোর বদলে আমার বিষ খাওয়ান।
কে তোমার বিষ খাওয়া মুখে আবার?
বিষ খাওয়াইবেন না, বিষই খাওয়ান লাগবো।
কে বিষ খাওয়া মুখে? ঘটনা কি? কথা আটকে যাইতেছ কে?
কারণ আমার তো আর চাকরি হয় নাই।
কে তোমার চাকরি নেই কে? তোমার না 70টার উপরে হয়েছে?
70টার উপরে জাগো হয়েছে হ্যাঁ গো হয় নাই, জাগো 80টা হয়েছে অগো হয় নাই।
তাহলে তোমার চাকরি নাই, এর জন্য তুমি এই যে গরম সাজা আছে এটা আগের কাজ বাঁচাইলে আবার ধরছ।
তাহলে আগের কাজে তো আমার কইরা যাইতে হইব, কারণ আমার তো চাকরি হইব না। আমি তো আর, আমার কত আশা ছিল আমি ফিটফাট হয়ে ঘুরমু, যামু স্কুলে আসমু, স্কুলে একটা ম্যাডাম ম্যাডাম ফিল হইব।
হ্যাঁ
এখন আর কি করবো, এখন আর বাসায় বইয়া কাজের বইয়াই ফিল করা লাগবে।
হ্যাঁ, তাহলে তুমি শিওর হয়ে গেছো কাজে কখনো পরীক্ষা দিলে তোমার 90টা থেকে 90টা হবো না, মামা খালো নাই, ডিভাইস পার্টিও নাই, 18 লাখ 20 লাখ টাকাও নাই, সুতরাং তোমার চাকরিও নাই।
হ্যাঁ
তাহলে তোমার চাকরি নাই, সাথে সাথে আমরা যে কাজের বুয়া নিয়েছিলাম এরও চাকরি নেই।
হ্যাঁ, এখন আমারই সব কাজ করা লাগবো।
করো করো করো, বই থেকে যাও যাও, তোমার কাজে তুমি মনোযোগ দাও।